কদিন থেকে বলো, মনটা খারাপ?
না।
না না, আজকে যাবা তুমি বাপের বাড়িতে যাবে, আর আজকে তুমি তোমার মুড এরকম যদি মন খারাপ হয়ে থাকে তাহলে কেউ মানে নেবে বলো? আমার প্রতি তার কত অভিমান বন্ধুরা, আপনারা ফলো করুন। সে আজকে বাপের বাড়িতে চলে যাবে, কয়দিন থাকবে বলো না প্লিজ, আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আরে
কয়দিন থাকবে বাপের বাড়িতে বলো, বলো প্লিজ বলো।
আমি যাইলে খুবই এরা আমাদের ভালো হবে।
না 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 না, এই কথা বলুন।
এদেরকে জানেন না আপনারা যে আমি এর থেকে যদি যাই এই বাড়ি ছাড়ে সবারই খুবই ভালো হবে। আমাকে খুবই এরা মানে খুবই হিংসা করে আর আমাকে দেখতে পারে না এই পরিবার।
দেখছেন বন্ধুরা, আমার প্রতি অভিমান করে কত আমাকে খারাপ কথা বলে।
এতটাই এতটা না, এতটাই খারাপ এরা, কি বলবো।
আপনাদের বৌদি, আমি যদি একদিন যদি বাসায় যদি না থাকি, আমি যদি একদিন বাসায় না থাকি, আপনাদের বৌদি সে একদিন ভাত খাবে না সারাদিন মাস। সে আমাকে কতটা ভালোবাসে সেটা আমি ভালো করেই জানি।
আমি ওর জন্য ভাত খাইনি, এটা স্বাভাবিক নয়। ওর জন্য আমি কোনো ভাত খাইনি, কিসের জন্য ভাত খাইনি সেটা আমার, এটা দেখার বিষয়, তোমার নয়।
তুমি কালকের আগের দিন তুমি সারাদিন ভাত খাওনি কেন?
তোমার আমি ভালোবাসি।
আমি তো চলে গেছিলাম আমার মামার বাড়িতে বেড়াইতে, তুমি ভাত খাওনি কেন সেটা বলো আমাকে, কেন খাওনি,
খাইনি আমি, আমি আমার টেনশন আছে এই জন্য খাইনি আমি।
কি কারণে খাওনি? টেনশন জীবনেও না, তুমি আমাকে ভালোবাসো। তুমি যাই কয়দিন থাকবা বলো, তোমার বাবার বাড়িতে বেড়াতে যাচ্ছ?
আমি বলবো না তো, তোমার যতদিন থাকার ইচ্ছে ততদিন থাকো।
না না বলো, তাই নাকি? না না, তুমি এরকমটা করো না প্লিজ, আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমি কি বললাম? হ্যালো গাইস, এরা খুবই খারাপ।
তুমি যে
আমি যদি যাই এখান থেকে যদি যাই তাহলে খুবই এরা ভালো হবে।
জীবনও না, তুমি আমার বদনাম করতেছো, জীবনও না।
আর হলো বর্তমান এর ভালো হবে। এই যে বলিচ্ছে যে আমাকে এত ভালোবাসো, এত আমি তোমাকে ভালোবাসি, কিন্তু এরা নাটক, নাটক, নাটক দেখাচ্ছে, নাটক নাটক।
চার্জারটা এরকম করতেছো কেন? হ্যাঁ তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে বলতেছো, তুমি আমাকে বলতেছো যে কি আমাকে তুমি ভালোবাসো না, তুমি আমাকে না ভালোবাসলে তুমি সারা রাত ঘুম পাড়তে পাওনি, সেটাও আমি খবর নিলাম,
আমি ঘুমিয়ে পাচ্ছি, অনেক ঘুম পাচ্ছি আমার। তোমার জন্য টেনশন করতে হবে কি বলছিলাম?
তাই নাকি?
যা
হাই ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের বৌদির সেই অভিমানটা দেখুন আর সেই ঝগড়াগুলো দেখুন কি বলতেছে, কি আজে বাজে কথা বলে আমার প্রতি,
আমি কোনো আজে বাজে কথা বলিনি, তুমি আজে বাজে জ্ঞান দাসেন, জ্ঞান কত ভালো, তুমি নিজেই তো খারাপ একটা মানুষ।
তাই নাকি? ও আমি খারাপ মানুষ, তোমাকে ভালোবাসে আমি, এটাই আমার, আমি খারাপ হয়ে গেলাম
খারাপ না তো কি তুমি?
কি? কেন বলবো না তুমি বলো, আমি কিভাবে খারাপ হলাম?
আমি বলবো না,
হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এরকম পারিবারিক গন্ডগোল ঝগড়া হয়েই থাকতে পারে, প্রত্যেকটা পরিবারে কিন্তু এরকম গন্ডগোল হয়। তো ভিডিওটি, এই ব্লগটি আপনাদের তুলে ধরা হয়েছে এরকম পরিবারে কখনোই বউয়ের সঙ্গে কখনো অভিমান করে ঝগড়া করে কখনো থাকবেন না, সবসময়ের জন্যে সমাধান করবেন।
এগুলা হ্যালো
ভিডিওটি এ পর্যন্ত, ভালো থাকবেন।
হ্যালো বন্ধুরা, যে ইনি নাটক করি।